সেনাবাহিনীর মধ্যে প্রবলভাবে উত্তেজনা বিরাজ করছে। অনেকেই মনে করছেন যে বাংলাদেশে কু পাল্টা কু, রক্ত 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 স্নাত হওয়া, রক্তপাত হওয়া, এগুলো খুবই অবভিয়াস, যে কোনো সময় হতে পারে। বাংলাদেশ কিন্তু গত কয়েক সপ্তাহ ধরে একটা টার্মোয়েল সিচুয়েশন দিয়ে যাচ্ছে। আপনার প্রায় পঁচিশ জন সেনা সেনাবাহিনীর সদস্যকে বিচারের কাঠগড়াতে দাঁড় করানো হয়েছে এবং এর মধ্যে সার্ভিং আপনার অফিসাররা রয়েছেন পনেরো জন। এই ব্যাপারটি নিয়ে সেনাবাহিনীর মধ্যে প্রবলভাবে উত্তেজনা বিরাজ করছে এবং সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা, বিশেষ করে মিড লেভেল অফিসার যারা আছে, মেজর, লেফটেন্যান্ট কর্নেল, কর্নেল এবং জুনিয়র অফিসার যারা আছে, সেকেন্ড লেফটেন্যান্ট, লেফটেন্যান্ট বা ক্যাপ্টেন যারা আছে, এইভাবে যদি ভাগ করি, সেখানে প্রবল এক ধরনের টেনশন কাজ করছে। সেনাবাহিনীর সদস্য গেছে, এখানে যদি সিভিল আপনার অ্যাডমিনিস্ট্রেশনের লোকজন যেত, যেটা গিয়েছে, তারা Waker এর সাথে দেখা না করলে ওইটা নিয়ে হয়তো খুব বেশি আসতো যেত না, প্রশ্ন আসতো না। সেনাবাহিনীর অফিসাররা বাংলাদেশে আসার পরে সেনা প্রধানের সাথে দেখা করছে না, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে অন্য অফিসাররা বা জুনিয়র বা মিড লেভেলের অফিসাররা, সেখানে সেনাবাহিনীর প্রধানের কোনো চিহ্ন নেই। সেনা প্রধানের সাথে এই যে সাহির মির্জাদের যে দেখা না হওয়া, এটার রিজন হিসেবে আমি আসলে দুটো জিনিসকে সম্ভাবনার কাতারে আনতে চাই। একটি হচ্ছে যে একটি হচ্ছে যে Waker এর সাথে আবার কোনো একটা দূরত্ব কি ইউনূসের তৈরি হলো কিনা, এটি একটি প্রশ্ন আসবে।
হ্যাঁ।
কিংবা ইউনূস যা করতে চাইছে সেটির সাথে ভেটো দিয়েছে কিনা। আর আরেকটি ব্যাপার চিন্তা করা যেতে পারে, সেটি হচ্ছে যে আপনার Waker আসলে তাকে উৎখাত করবার পুরো প্রক্রিয়াই সম্পাদন করা হয়েছে কিনা। যে আয়নাঘর বা যে টর্চার রুমের কথা বারবার বলা হয়েছে, এই যে পনেরো জন সেনা অফিসারকে একটি একটি বিল্ডিং এ বা একটি ঘরে আটকে রাখা হয়েছে, এটিও কি তাহলে সেনাবাহিনীর আয়নাঘর?
হুম।
ইউনূসের ইউনূসের আয়নাঘর, এক্স্যাক্টলি, একদম ইউ আর অ্যাবসলিউটলি কারেক্ট. ফলে এই প্রশ্ন কিন্তু এখানে উত্থাপিত হয়। কিন্তু আমি মোদ্দা কথা যে এই জায়গাটাকে আমি দেখতে চাই, এটার একটা সামারি ভার্সন আমি দেখতে চাই, সেটা হচ্ছে যে পাকিস্তানি জেনারেলরা শুধু আসেইনি, বরঞ্চ বাংলাদেশে ব্যবসা প্রতিষ্ঠান, ইপিজেড নির্মাণ, সরাসরি আপনার বিমান চালনা, এগুলোর প্রত্যেকটা জায়গাতে চুক্তি সই হচ্ছে এবং পরবর্তী সময়ে আপনার এখানে ইকোনমিক জোনও করা হয়েছে। যেই পাকিস্তানের যেই পাকিস্তানে আমাদের এক টাকা সমান পাকিস্তানের চার পাঁচ টাকা, অর্থাৎ পাকিস্তানের থেকে আমাদের চার পাঁচ গুণ বেশি আমাদের অর্থনৈতিকভাবে শক্তিশালী বা এক টাকার মূল্য, সেখানে পাকিস্তানের সাথে অর্থনৈতিক যে আপনি ব্রিজ তৈরি করছেন, এটি কি আহ অস্ত্র পাচারের বা অস্ত্র মজুদের একটা পরিকল্পনা মাত্র? আহ আমরা যে জানতে পেরেছি সাম্প্রতিক সময় যে আপনার বাংলাদেশকে কেন্দ্র করে আপনার শ্রী নরেন্দ্র মোদীকে উৎখাতের একটা পরিকল্পনার কথা আমাদের কানে আসছিল, কথাবার্তা হচ্ছিল, এগুলো কি সেগুলোর একটা অংশ যে পাকিস্তান অস্ত্র মজুত করছে ক্রমাগতভাবে? পাকিস্তানে কি আছে যেটি বাংলাদেশে সে সেল করতে পারে, বা বাংলাদেশেরই বা কি যায় যেটা পাকিস্তানের লোকেরা ব্যবহার করতে পারে? পুরো ব্যাপারটা কি আসলে অর্থ পাচারের একটা রুট, নতুন রুট, নাকি এখানে ভারতের সাথে যুদ্ধের আগের প্রস্তুতি পর্ব? কারণ তার আগেই দেখেছি এখানে আমেরিকান সৈন্যরা এসে প্রস্তুতি করে গেছে, এখন দেখি পাকিস্তানি সৈন্যরা এসে গেছে। আর আমরা জানি যে এই পুরো ঘটনাটাতে আমেরিকানরা কিভাবে জড়িত ছিল, কিভাবে পাকিস্তানিদের ব্যবহার করেছে। ফলে আমার কাছে মনে হয় যে এই যে আমার এই এই যে গেসটা বা এই অংশটা, এটা কিন্তু ইগনোর করবার মতো নয়, এবং এটা নিয়ে ভাবার সুযোগ রয়েছে যে এই অঞ্চলটা কি আসলে দখলকৃত হয়ে যাচ্ছে পাকিস্তানের। ডিলিংসটার জায়গাটা কি? বার্মা অ্যাক্টে যে গণতন্ত্রের কথা বলা হচ্ছে মিয়ানমারে, মিয়ানমারে গণতন্ত্রর গণতন্ত্রের স্ফুরণ, তারা গণতান্ত্রিক একটা রাষ্ট্র দেখতে চায়, এবং ফাঁকে এটাও বললো ওই বার্মা অ্যাক্টে বলা আছে যে চায়না সরি এখানকার খনিজ সম্পদ ব্যবহার করে মানুষের উপরে নিপীড়ন চালানো হচ্ছে।
হুম
খেয়াল করে দেখবেন, খনিজ সম্পদ অর্থাৎ আমেরিকার দৃষ্টি যেসব প্রত্যেকটা দেশের এই খনিজ সম্পদের দিকেই থাকে, তেল, গ্যাস। তো আলটিমেটলি আমেরিকার চাওয়া পাওয়ার জায়গাটা হচ্ছে এখানে বেস তৈরি করে এখানে ভারতের দিকে এবং চায়নার দিকে অস্ত্র তাক করে রাখা, এবং এটাকে আরো শক্তিশালীকরণ বা এক ধরনের আধিপত্য যেটিকে আমরা হেজিমনি বলে থাকি সেটা তৈরি করা।
হুম
ফলে এই জায়গাটা অবভিয়াস, আমেরিকান পলিসির জন্য অবভিয়াস বা অবশ্যম্ভাবী বলে আমার কাছে মনে হয়। কিন্তু মুশকিলের জায়গাটা যেটা হচ্ছে যে আপনি যে প্রশ্ন করেছেন, তাহলে আমেরিকার এতে আধিপত্য কি খর্ব হচ্ছে বাংলাদেশের অঞ্চলে? না, আপনি এটাকে এমন ভাবে বলতে পারেন না কেন, বা আমরা চিন্তাই বা করতে পারি না কেন যে এটাই ছিল ডিল, যে আপনার পুরাতন ভূমিগুলোর দখল নিবে হচ্ছে পাকিস্তান, আর আমেরিকা তার যে প্রাপ্য সে সেভাবেই নিয়েই খুশি। ফলে এখানে আঞ্চলিকভাবে পাকিস্তান নতুন করে ফেডারেশন কিংবা ভারতকে আপনার টন্ট করবার জন্য, জ্বালানোর জন্য নতুন ফ্রন্টের এই প্রচেষ্টা, সেটি হয়তো একটা ডিলেরই অংশ। অর্থাৎ দুদলই একটা কন্ট্রাক্টের আওতায়, চিন্তার আওতাতেই এই কাজটা করছে। আমরা এভাবেও মনে হয় ভেবে দেখতে পারি পুরো ব্যাপারটা।
ঠিক।
ভারতকে সে একটা মেসেজ দিতে চায় এই ষোলোই ডিসেম্বরের আগে, এবং সেগুলো আমি লিস্ট ধরে ধরে বলেছি। সেটির একটি পলিসি হিসেবে আপনার পাকিস্তানের যে একটা লম্বা সময়ের খায়েশ, খায়েশটা কি, গাজওয়াতুল হিন্দ করবে মৌলবাদীদেরকে ব্যবহার করে বাংলা আপনার ভারতকে, এবং একজন এক্স আর্মি অফিসার তো পরিষ্কার করে বলেছে যে চার দিনের মধ্যে আপনার দখল করে ফেলবে তারা আপনার ইন্ডিয়া বা কলকাতা, আপনার তো মনে আছে সে কথা।
হুম হুম
সুতরাং এগুলোকে না আপনি একটা বিচ্ছিন্ন জায়গাতে নেবেন না।
হ্যাঁ, একদম।
আমি আপনাকে যদি সামারি করি তাহলে হচ্ছে যে মাহফুজের বিকৃত ম্যাপ আঁকা না, ইন্দিরাজি আপনি আপনি এই ডটগুলোকে এবার মেলাতে থাকেন।
হুম
সালতানাতে বাংলা চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেবে, তারপরে হচ্ছে সেভেন সিস্টার ল্যান্ডলকড, তারা সেভেন সিস্টারকে একটা আলাদা দেশ হিসেবে বিবেচনা করে কয়েকবার বলেছে, চায়নাতে গিয়ে বলেছে। পাকিস্তানকে যখন তাদের এই বই উপহার দিচ্ছে বা এই চোথা আমি বলবো এটিকে উপহার দিচ্ছে, সেটির মধ্যে বিকৃত এমন একটা ম্যাপ এঁকেছে, সেখানে পরিষ্কার করে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ম্যাপটা বসিয়ে যে যে ভারতের যে সেভেন সিস্টার্স আছে সেটিকে সে তার ভাবনাতে সম্প্রসারণ করেছে। কিন্তু যখন প্রতিবাদ করছে তখন বলছে যে জুলাই গ্রাফিতি আঁকা হয়েছিল, এগুলো সব ছাত্রছাত্রীদের কাঁধে এই উঠিয়ে দিচ্ছে এই চিফ, কথিত চিফ অ্যাডভাইজারের অফিসের ফেসবুক থেকে। ফলে আপনি যদি এই ডটগুলোকে মিলাতে যান তাহলে আপনি এটা বুঝবেন যে বাংলাদেশে তো ওই তাকত নাই, ভারতকে দখল করার তার কোনো দরকারও নাই। এই দরকারটা মূলত আসলে পাকিস্তানের। তো আমার কাছে মনে হয় যে এটা এক ধরনের বার্তা পাকিস্তানের তরফ থেকে যে আমরা আসছি, আমাদেরকে যে ভাগ করে দেওয়া হয়েছিল উনিশশো একাত্তর সালে, অর্থাৎ পাকিস্তানের ওই ভার্সন অনুযায়ী, সেটিরই একটি প্রতিশোধ যাত্রা বলে আমার কাছে মনে হয়। আমি আপনাকে আজকে থেকে পাঁচ মাস আগে বলেছি, ঠিক মাহফুজ যখন এই সালতানাতে বাংলাটা আঁকলো তখন আমি আপনাকে কি বলেছিলাম, আপনি যদি মনে করতে পারেন যে ভারত কিন্তু ভারতের সাথে যদি এইভাবে ক্রমাগতভাবে চলতে থাকে তাহলে ভারত কিন্তু সার্জিক্যাল স্ট্রাইক বা অ্যাটাকের কথা চিন্তা করতে পারে।
হুম একদম।
তখন এই ঘটনার দিকে আপনি আপনি কিন্তু আমাকে একটা প্রশ্ন করেছিলেন যে একটি স্বাধীন সার্বভৌম দেশে ভারত কিভাবে আক্রমণ করতে পারে। আমি তখন আপনাকে বলেছি যে এটি কিন্তু ক্রমাগতভাবে বাড়তে থাকবে এবং একটা সময় ভারত কিন্তু এটা, যেমন আজকে আপনি কিন্তু এই কথাটা বলছেন বা বলছেন, আমি কিন্তু ওই দিনেই ইঙ্গিতটা পেয়েছিলাম যে কোনো কারণ ছাড়া পাকিস্তানের এই সম্প্রসারিত অংশ, যেটাকে এখন পাকিস্তানের অংশ, অর্থাৎ বাংলাদেশকে যে অংশকে তারা মনে করছে পাকিস্তানের একটা এক্সটেন্ডেড ভার্সন, হ্যাঁ, একটি প্রক্সি ব্যাটেলফিল্ড ব্যবহার করছে এখানে, বাংলাদেশের ভূমি ব্যবহার করে ভারতের সাথে যুদ্ধের পায়তারা এবং প্রতিশোধের সেই স্পৃহা, এতটুকুই তো। এটা তো আমার মনে হয় না যে এটা এমন কোনো কঠিন কিছু যে আপনার ইঙ্গিতগুলো তো স্পষ্ট। একটা মানুষ কয়বার ভুয়া ম্যাপ আঁকবে বা ভুল করে ম্যাপ আঁকবে? একবার সালতানাতে বাংলা আঁকবেন, একবার আপনি ব্যাঙের ছাতার মতো বা অ্যামিব এককোষী প্রাণীর মতো আপনি বিরাট বড় একটা ম্যাপ এঁকে আপনি সেভেন সিস্টার্সকে আপনি ঢেকে দিয়ে বলবেন এটা ছাত্রদের গায়ের উপর দিয়ে আপনি চাপিয়ে দিবেন। So ultimately end of the ডেতে ভারতের সাথে একটা যুদ্ধের দিকে, একটা দামামার দিকে আমার মনে হয় বাংলাদেশের এই অবৈধ প্রশাসন এগিয়ে চলছে এবং সেটির ফলাফল কি হবে নিশ্চয়ই এটা আসলে যারা সমর বিশেষজ্ঞ তারা জানেন এবং অনেকেই বলতে পারে।
ইঙ্গিতটা সেদিকেই,
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, ভারত তো আমার বন্ধু রাষ্ট্র, মুক্তিযুদ্ধের সময় তারা আমার এক কোটি শরণার্থীকে সাহায্য করা থেকে অস্ত্র, ট্রেনিং, সমস্ত কিছুই তো ভারত আমাকে দিয়েছে। আমার প্রশ্ন দর্শকদের প্রতি, আমার প্রশ্ন যারা এই প্রোগ্রামটা দেখছেন তাদের প্রতি, যে এত কিছু দেওয়ার পরেও ভারতের প্রতি শুধু বিদ্বেষী না, এখন ভারত দখল করবার জন্য রওনা দিয়েছে, এর থেকে লজ্জার আর কি হতে পারে? এই অফিসাররা বাংলাদেশে পোস্টেড হবে না, তারা সিনিয়র অফিসার, এরা এসে আসলে মাঠ পর্যবেক্ষণ করে যান। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আলাদা করে আরেকটা হাই কমিশনকে এক্সটেন্ড করা হবে আপনার ব্যবসা প্রতিষ্ঠান। এখানে কিন্তু সেক্রেটারি লেভেলের লোকজনও এসেছে, শুধু যে আর্মি অফিসার এসেছে তাও না, আমি কিন্তু এটাও বলেছি। ফলে এইখানে যে একটা পাকিস্তানি বেইজ হবে, বেইজ বলতে সামরিক বেইজ না, এখানে পাকিস্তানি যে আপনার ইকোনমিক অঞ্চল থেকে শুরু করে এখানে অসংখ্য অর্গানাইজেশন, সংগঠন, জায়গাগুলোতে পাকিস্তানের কর্মীরা এসে কাজ করবে, এগুলোরই মনে হয় একটা অগ্রগামী দল হিসেবে এরা এসেছে। আগামী ষোলোই ডিসেম্বরে ভারতকে টন্ট করবার জন্য, বিরক্ত করবার জন্য, ভারতকে এক ধরনের এক ধরনের ইঙ্গিতপূর্ণ তথ্য দেওয়ার জন্য আমার ধারণা এটি তাদের প্রস্তুতি পর্ব। যেমন আমরা কনসার্টের আগে সাউন্ড চেক দেখি, আমার ধারণা যে বড় কিছু ঘটবার আগে বড় কিছু ঘটবার আগে তবলার টুকটাক আমরা শুনতে পাচ্ছি।
এটা সেই রকমই কিছু একটা হচ্ছে। হুম,
আমরা দেখেছি আইএসআই এর এজেন্টরা কিভাবে এসেছে, তারা কথা বলছে, এমনও বলেছি, সুনির্দিষ্টভাবে লোকেশন দিয়েও বলেছি যে আইএসআই এর ঘাঁটি আছে সিলেট ক্যান্টনমেন্টে, আমি বলেছি রংপুরে তাদের ঘাঁটি আছে, এমনকি ঢাকা সেনানিবাসেও এদের আনাগোনা বেড়েছে, ক্রমাগতভাবে এসেছে, ওদের অফিসাররা এসেছে। এবার আমরা চোখের সামনে যাকে দেখলাম, এর নাম হচ্ছে সাহির শামশেদ মির্জা। একে আপনি যেটা বলেছিলেন যথার্থই বলেছেন যে আসিফ মুনিরের পরে, অর্থাৎ যে পাকিস্তানের যে সেনা প্রধান, তারপরে তার সবচাইতে গুরুত্বপূর্ণ পদ। এইখানে সে কিন্তু একা আসেনি, তার স্ত্রীকে নিয়েও এসেছে এবং আরো বেশ কিছু আর্মি অফিসার এসেছে, যেগুলোর লিস্ট আমি দিয়েছি। আপনার যেমন এখানে অনেক সেক্রেটারি লেভেলের লোকরাও এসেছে এবং একই সাথে পাকিস্তানের অন্যান্য জেনারেলরা তার সাথে এসেছে। যদি আমি সরকারি কর্মকর্তাও ধরি, তার মধ্যে আপনার দেখা যাচ্ছে যে Mister Ali Parvez Malik federal minister, Mister Mohammad Humayun Karim federal secretary, Mister Alam Zeb Khan, Omar Jahangir, Waqas Ahmed, M আসমা কামাল, মিস্টার সাজিদ মঞ্জুর আসাদি, কি অদ্ভুত সব নাম।
আচ্ছা,
তো আলটিমেটলি যেটা যেটা হয়েছে যে একটা দীর্ঘ সময় ধরে বাংলাদেশের এই পুরো পাঁচই অগাস্টের পরবর্তী সময়টা এমনভাবে ধরে নেওয়া হয়েছে যে একটা অনেক দিনের অভুক্ত একটা জানোয়ার যেমন খাঁচা থেকে ছুটলে সে কাকে ধরবে, কাকে মারবে, কাকে খাবে সে ঠিক করতে পারে না, সে সবখানেই আপনার একটা হিংস্রতার পরিচয় দেয়। আমরা পাঁচই অগাস্টের পরে মনে হলো একটা অভুক্ত একটা অংশ যারা পাকিস্তানের সাথে দীর্ঘ বছর ধরে মোলাকাত করতে পারেনি, তাদের সাথে মিলিত হতে পারেনি, যেন ওই আরাধ্য এই ঘটনাটারই এমন বিকাশ আমরা দেখতে পেয়েছি যে ক্রমাগত যেন অনেকটা ফ্লাড গেটের মতো ওপেন হয়ে গেছে পাকিস্তান থেকে বাংলাদেশের ফ্লাইট। সেখানে আমরা ক্রমাগত দেখতে পেয়েছি এই পাকিস্তানের জেনারেলরা এসেছে, পাকিস্তানের সাথে সরাসরি ফ্লাইট চলাচল হবে, একটা ইকোনমিক জোন তৈরি করা হবে পাকিস্তানের সাথে, এবং পাকিস্তানের অনেক আর্মি অফিসাররা ষোলো ডিসেম্বর যে আমাদের বিজয় দিবস, সেই প্যারেডে তারা অংশ নেবে। আপনি ভাবতে পারেন, যাদেরকে হারিয়ে আমরা বিজয় পেয়েছি তারা বাংলাদেশের বিজয় দিবসের প্যারেডে অংশ নেবে এবং ভারতকে একটা বার্তা দেবে এই বলে যে ভারতই আসলে, মানে যেই প্রপাগান্ডাটা তারা এত বছর ছড়িয়ে এসেছে যে ভারতই আসলে পাকিস্তানকে দুই ভাগে ভাগ করেছে, এখন পাকিস্তান যে এক হয়ে যাচ্ছে এটির একটি বার্তা দেবে। আমি আপনাকে আমার কাছে আসা একটি নোট পড়ে শোনাচ্ছি, একটি গোয়েন্দা তথ্য। পাকিস্তানের জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির শামসাদ মির্জা গতকাল মোহাম্মদ ইউনূসকে বলেন, চলতি বছর ষোলোই ডিসেম্বরের আগে আমাদের ভারতকে কিছু করে বোঝাতে হবে আমরা এক ও অভিন্ন। ডিসেম্বর উনিশশো একাত্তর সালে ভারতের চক্রান্তে পাকিস্তান খণ্ডিত হয়েছে। ডিসেম্বরে সরাসরি বিমান চালু ও ডিসেম্বরে পাকিস্তান দূতাবাস ঢাকা একটি অনুষ্ঠানে তুলে ধরবে। গত এক দশকে দক্ষিণ এশিয়া থেকে ভারত তার আধিপত্য হারিয়েছে। উক্ত অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া উপস্থিত থাকবেন। ঢাকা করাচি বন্দর ব্যবহার করতে পারবে। পাকিস্তান মিলিটারি একাডেমির পিএমএ কমান্ড্যান্টস ওভারসিজ মেডেল পেয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর ক্যাডেট জান্নাতুল মামা। বাংলাদেশ সেনাবাহিনীর তরুণ অফিসারদেরকে বাংলাদেশ পাকিস্তানের ভ্রাতৃত্বের চেতনায় উজ্জীবিত করতে হবে। আমি যখন আপনাকে এই কথাটা বলছি যে ভারতকে একটি মেসেজ দেওয়ার চেষ্টা করা হচ্ছে, বলা মানে ব্যাপারটা এই সতর্ক করে দেওয়া হচ্ছে যে পাকিস্তান কিন্তু আবার এক হয়ে যাচ্ছে, তোমরা যে তোমরা ভাগ করেছো, যেটা ওদের দাবি যে ভারত ভাগ করে দিয়েছে। এইটার সাথে যদি আপনি এখন এই ছবির কাহিনীটা মেলান, তাহলে আপনি দেখতে পাবেন যে বাংলাদেশের ম্যাপ সুনির্দিষ্ট। এখন আমি কিন্তু এই সন্দেহটা করতাম না, আপনি ওই সন্দেহটা করতেন না। সন্দেহটা কেন হলো? এই অবৈধ এই টোকাই এই সরকারের যে উপদেষ্টা মাহফুজ, সে কিন্তু এই ম্যাপটা এঁকেছিল। ম্যাপটাকে বলেছে যে সে কি আপনার সালতানাতে বাংলা বা সামথিং কিছু একটা, এইটা বলে সে যেটা করেছে সেটা হচ্ছে যে বাংলাদেশের ম্যাপটাকে এক্সটেন্ড করিয়ে দেখিয়ে।